ধন্যবাদ আপনাকে, রাষ্ট্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপারকে জনগণের সম্মুখে উপস্থাপন করার সুযোগ দেওয়ার জন্য। আমরা সবাই জানি যে সারা বাংলাদেশে আপনার এই টাইফয়েড কনজুগেটেড ভ্যাকসিন অথবা টাইফয়েড রোগের এই ভ্যাকসিনটা 9 মাস থেকে 15 বছর বয়সী সকল শিশুদের জন্য সারা বাংলাদেশে একযোগে আগামী 12 তারিখ থেকে এই টিকা কার্যক্রম শুরু হবে। বিভিন্ন স্কুল, বিভিন্ন মাদ্রাসা, কিন্ডারগার্টেন সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন সময় এবং তারিখ প্রেক্ষিত আমরা প্রথম 10 দিনে সকল স্কুল এবং পরবর্তীতে আমরা কমিউনিটিতে যারা কোনো পড়ালেখা তাদেরকে আমরা এই টিকাটা আমরা বাস্তবায়ন করব। আমরা আশা করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার সকল উপজেলার সকল ইউনিয়নের সকল জনগোষ্ঠীর মধ্যে যারা 9 মাস থেকে 15 বছর বয়সে আছেন, প্রত্যেকেই শিক্ষা প্রতিষ্ঠান হোক বা শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে হোক, এই ক্যাম্পেইনের মাধ্যমে এই টিকাটা নেওয়ার ব্যবস্থা করবেন। আমরা যেই সকল মাদ্রাসায় শুধুমাত্র মহিলা বা মেয়েরা আছে, আমরা সেখানে তাদেরকে মহিলা কর্মীর দ্বারা টিকাটা প্রদান করব, পর্দার মেনটেন করে। আর যে সকল প্রতিষ্ঠানে ছেলেরা আছে, আমরা এখানে ছেলেদেরকে একটা সুন্দর পরিবেশে আমরা এই টিকাটা প্রদান করে থাকব। আপনি জানেন যে বাংলাদেশে প্রতি বছর প্রায় 8,000-এর বেশি মানুষ মারা যাচ্ছে শুধুমাত্র টাইফয়েড জ্বরের কারণে। এর মধ্যে প্রায় 70% 9 মাস থেকে 15 বছর বয়সী শিশু। সুতরাং এই শিশুদেরকে যাতে আমরা টাইফয়েড থেকে রক্ষা করতে পারি। আপনি জানেন যে এই টাইফয়েডের কারণে কিন্তু অনেক শিশু বিকলাঙ্গ হয়ে যায়, অনেক শিশুর চোখ নষ্ট হয়ে যায়, অনেক শিশু সারা জীবনের জন্য পঙ্গুত্ব বরণ করেন। আসুন আমরা সবাই মিলে আমাদের এই টিকা গ্রহণে রাষ্ট্রের বিনামূল্যে এই টিকাটি আমরা গ্রহণ করি এবং নিজে সুস্থ থাকি, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার সবাইকে আমরা সুস্থ রাখার ক্ষেত্রে সহযোগিতা করি। ধন্যবাদ আপনাকে।